Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো বাবলিকে নিয়ে। বাবলির অফিসিয়াল ট্রেলার কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো রাজ চক্রবর্তীকে আমরা যেভাবে দেখে এসেছি বা যেভাবে দেখে বড় হয়েছি, তিনি যে সমস্ত প্রজেক্টগুলো বানিয়েছেন তার থেকে এটা সম্পূর্ণ কিন্তু একদম অন্য ভিন্ন জনরার কিন্তু একটা প্রজেক্ট, একদম ডিরেক্টলি ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা হচ্ছে প্রজেক্ট। এবং বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস বাবলির উপর কিন্তু এটাকে বেস্ড করে তৈরি করা হয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা? তো সেক্ষেত্রে এই গল্প সম্বন্ধে আমরা যেটুকু আইডিয়া পাচ্ছি সেটা হচ্ছে কি, একটা জায়গায় কিন্তু পরিচয় হচ্ছে আমাদের শুভশ্রী অর্থাৎ বাবলি এবং হচ্ছে আমাদের আবিরদা, এবং তারা একটা জায়গাতে কিন্তু ট্রাভেল করছে এবং ডিউরিং this travelling তাদের মধ্যে একটা সম্পর্ক হচ্ছে এবং তারা একটা জায়গাতে রাত কাটাচ্ছে এবং এর মধ্যে একটা তৃতীয় ব্যক্তির কিন্তু মোটামুটি উদয় হচ্ছে এবং সে কে? সে হচ্ছে আমাদের সৌরসেনী মৈত্র, যে কিনা একদম দেখতে স্লিম, একদম সুন্দর দেখতে এবং একদম এয়ার হোস্টেস। এবং এখানে কিন্তু শুভশ্রী একজন ওভারওয়েট, অর্থাৎ আমরা যাকে মানে বডি শেমিং করে অনেক বলে যে ও ও মানে প্রচণ্ড মোটা, মানে একজন ওভারওয়েট মেয়ের কিন্তু ক্যারেক্টার প্লে করছে এখানে হচ্ছে আমাদের শুভশ্রী গাঙ্গুলি। তো তাদের মধ্যে যখন তৃতীয় ব্যক্তির হচ্ছে যখন আসছে তখন তাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে এটাকে নিয়েই হচ্ছে মেনলি গল্প। তো গল্পটাকে একদম ফ্যামিলি অডিয়েন্সের কে টার্গেট করে কিন্তু পুরো ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, অর্থাৎ একদম লিনিয়ার ওয়েতে কিন্তু ট্রেলারটাকে প্রেজেন্ট করা হয়েছে। মানে গল্প একদম প্রথম থেকে শুরু থেকে যেভাবে এগোবে সেই ওয়েতেই কিন্তু গল্পটাকে মানে ট্রেলারটাকে কিন্তু কাটা হয়েছে, যেটা একটা ফ্যামিলি অডিয়েন্সকে মানে সিনেমা হলে টানার একটা সব থেকে বড় মানে পথ আমি বলবো। এবং এই যেটা যেহেতু ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে একটা প্রজেক্ট, সো ট্রেলারটার ডিজাইন, ট্রেলারটার কাটিং কিন্তু খুব ভালো হয়েছে আমি বলবো। দ্বিতীয়ত নর্থ বেঙ্গলকে খুব সুন্দর করে কিন্তু এক্সপ্লোর করা হয়েছে, দেখানো হয়েছে এবং শুভশ্রী গাঙ্গুলি থেকে স্টার্ট করে আবিরদার অভিনয় দারুণ। এবং এখানে ব্যাকগ্রাউন্ড স্কোরের একটা কাজ আমি বলবো, একদম শেষের দিকে একটা জায়গাতে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ আছে, মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত যিনি এই প্রজেক্টটার মিউজিক এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ করেছেন, তিনি এখানে কিন্তু দারুণ কাজ করেছেন। এবং এটা kind of musical romantic drama কিন্তু একটা প্রজেক্ট এবং মিউজিকের কাজ কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং যে কটা গান এখনও অবধি এসেছে আমার কিন্তু বেশ ভালো লেগেছে এবং এটা ফ্যামিলি অডিয়েন্স খাবে, একদম নো ডাউট আমি বলছি, ফ্যামিলি অডিয়েন্স এটা খাবে এবং এটা দেখবে এবং এটা হিট হবে এবং এটা অনেক দিন চলবে, আমি মানে জাস্ট এটা বলতেই পারি। দেখা যাক কেমন রিসেপশন পায় এটা অডিয়েন্সের কাছ থেকে। তোমাদের কি মতামত এবং তোমাদের কেমন লাগলো বাবলি ট্রেলার আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।